হিন্দুদের ওপর হামলার ঘটনা জারি থাকলো bangladesh-এ। মঙ্গলে দেশের বিভিন্ন জায়গায় পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও বহু জেলাতে নির্দিষ্টভাবে সংখ্যালঘুরা হিন্দুদের ওপর হামলা চালিয়েছে। খুন করা হয়েছে হিন্দু এক শিক্ষককে। রিপোর্ট অনুযায়ী বাগেরহাটে ঘরে ঢুকে এক প্রাক্তন স্কুল শিক্ষককে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়েছে। মৃত শিক্ষকের নাম মৃণালকান্তি চট্টোপাধ্যায়। ঘটনায় তার স্ত্রী শেফালি এবং মেয়ে ঝুমা গুরুতর আহত হয়েছেন। মৃণালবাবু মধুদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াতেন। এদিকে পৃথক এক ঘটনায় পাবনার ঈশ্বরদীতে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয়েছে সচিন বিশ্বাস নামে বছর 22-এর এক যুবক। এক মসজিদের সামনে এই ঘটনা ঘটে। জানা গেছে সচিনকে গুলি করার পাশাপাশি ছুরিকাঘাত করা হয়েছিল। এদিকে প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী যশোরের শতাধিক হিন্দু বাড়িতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট ও ডাকাতির ঘটনা ঘটেছে। রামদা ও দেশি বন্দুক নিয়ে হিন্দুদের বাড়িতে ঢুকে সোনা এবং নগদ টাকা লুট করেছে। পাশাপাশি প্রাণে বেঁচে থাকতে চাঁদা দেওয়া হয়। নারিকেলবেড়িয়া ইউনিয়ন পরিষদের প্রধান বাবলু সাহার বাড়িতে হামলা চালানো হয়েছে বলে জানা গেছে। তার দোকানও ভাঙচুর করে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। শালপরাট নামক গ্রামে হিন্দু পাড়ায় হামলা চালানো হয়েছে। সেকেন্দারপুর গ্রামেও হিন্দুদের বাড়িতে হামলা চালানো হয়েছে। বাঘারপাড়া উপজেলার ধলগ্রাম ইউনিয়নের 5টি গ্রামে হিন্দুদের বাড়িতে দফায় দফায় হামলা করা হয়েছে। এছাড়া মনিরামপুর উপজেলা, অভয়নগর উপজেলাতেও একই ঘটনা ঘটেছে। এদিকে বরিশালের মঠবাড়িয়া উপজেলায় মতুয়া সম্প্রদায়ের হরিচাঁদ ঠাকুরের বাড়িতে হামলা চালানো হয়েছে।